Krishna Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Hare Rama.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. ওং নমো ভাগবতে বাসুদেব। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনের 49, 50 এবং 51 তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। গতকাল পর্যন্ত 48 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই তিনটি শ্লোকের মূল বিষয় আছে ভগবান শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে বলছেন যে আমার এই বিশ্বরূপ দর্শনে তুমি যখন ভীত হয়েছ, তখন আমি এবার তোমাকে আমার চতুর্ভুজ রূপ দর্শন তোমাকে করাচ্ছি, তাহলে তুমি ভয় পাবে না নিশ্চয়। কিন্তু তবুও তিনি আশ্বস্ত করেন, ভয় পাওয়ার কিছু নাই, কারণ ভয় পাওয়ার কী আছে, তোমাকে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো বাস্তব সত্য, ভয় পাওয়ার কিছু নাই। আর এবার সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এসব জিনিস যখন শোনাচ্ছেন, সঞ্জয় তো দিব্য দৃষ্টিপ্রাপ্ত, ধৃতরাষ্ট্র তো অন্ধ, অন্ধ ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্রের যুদ্ধের সমস্ত কিছু বর্ণনা করছেন। সঞ্জয় এবার ধৃতরাষ্ট্রকে বলছেন যে এবার অর্জুন তার অর্জুনকে যে চতুর্ভুজ রূপ দর্শন যেটা দেখাচ্ছে সেটা কীভাবে দেখাচ্ছে সেটা তো আপনি দেখুন। তার পুনরায় তার সৌম্যমূর্তি ধারণ করে চতুর্ভুজ রূপ দেখালে এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করে তার ভীত অর্জুনকে আশ্বস্ত করছে, সেই রূপটা দেখাতে বলছে। সেটা এবার তিনি সঞ্জয়কে বলছেন এই ব্যাপারটা, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে সমস্ত কিছু যুদ্ধক্ষেত্রে বর্ণনা করছেন। এবার তিনি বলছেন যে চতুর্ভুজ রূপ তিনি অর্জুনকে দেখাচ্ছেন এবং তার সৌম্য মূর্তি ধারণ করছেন, মানে সৌম্যমূর্তি মানে ভগবানের যে সুন্দর রূপ তাকে বলছে হয় সৌম্যমূর্তি ধারণ করছে। অর্থাৎ তার বিশ্বরূপ দর্শন থেকে এবার তিনি চতুর্ভুজ এবং সৌম্যমূর্তি মূর্তিটা তিনি অর্জুনকে দেখাচ্ছেন। সে কথা তিনি স্বয়ং ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন। ধৃতরাষ্ট্র অন্ধ যেহেতু, তাই তাকে শোনাচ্ছেন আর কি। আর সঞ্জয় তো দিব্যদৃষ্টি চক্ষুপ্রাপ্ত হয়েছিলেন, দিব্য দৃষ্টিপ্রাপ্ত হয়েছিলেন, ফলে তিনি সব কিছু যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের যুদ্ধে সব কিছু দেখতে পাচ্ছেন। যাই শুরু করছি 49 নম্বর শ্লোক। তারা আমার গীতা চ্যানেলটি অতি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, কিংবা বলবেন রাধে রাধে। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান 49 নম্বর শ্লোক।
দিব না তোমাকে ব্যথা, বিভ্রম হয়েছে যথা, দেখি মোর এই ঘোর রূপ, ছাড়ো ভয় ভীত হও, পুনরায় শান্তিপ্রাপ্ত হয়, দেখো মোর যে নিত্য স্বরূপ। অনুবাদ: আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত হয় না, ভয় ত্যাগ করে প্রসন্ন চিত্তে আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। তাৎপর্যত বিশ্লেষণ। ভগবদ্গীতার প্রারম্ভে অর্জুন তার পরম পূজা পিতামহ ভীষ্মদেব এবং গুরুদেব দ্রোণাচার্যকে হত্যা করার কথা চিন্তা করে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তার পিতামহকে হত্যা করার ব্যাপারে তার আতঙ্কিত হওয়া উচিত নয়। কৌরবদের রাজ্যসভায় যখন ধৃতরাষ্ট্র পুত্রগণ দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, তখন ভীষ্ম দ্রোণ নীরব ছিলেন। ধর্ম আচরণে এই অবহেলার জন্য তাদের হত্যা করা উচিত। শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন, কেবল তাকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে তাদের অনৈতিক আচরণের ফলে তারা ইতিমধ্যে হত হয়েছেন। তাহলে কি হলো এখানে? এই বিশ্বরূপ দর্শনের মাধ্যম দিয়ে তিনি কি দেখাচ্ছেন যে তিনি তার পিতামহকে হত্যা করেছেন, অর্জুনের পিতামহকে। কৌরবদের রাজ্যসভাতে ধৃতরাষ্ট্রের পুত্রগণ দ্রৌপদী বস্ত্রহরণ করেছিল, তখন ভীষ্ম এবং দ্রোণ তারা কেউ কিছু মানে বাধা দেয়নি, সে ধর্মাচারের জন্য তাহলে তাদের কিন্তু শ্রীকৃষ্ণ আগে হত্যা করেছে, তাই জন্য তাদেরকে হত্যা করা উচিত তাই বলছে। অর্জুনকে দৃশ্য দেখানো হয়েছিল কারণ ভক্তরা সর্বদা শান্তিপ্রিয়, তারা এই ধরনের বীভৎস কাজ করতে পারেন না। সেই উদ্দেশ্যে তাকে বিশ্বরূপ দেখানো হলো। এখন অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখতে চাইলেন এবং শ্রীকৃষ্ণ তাকে তাও দেখালেন। ভক্ত ভগবানের বিশ্বরূপ দর্শনে তেমন আগ্রহী নন, কারণ তাই এইরূপে প্রেমানুভূতি আদান প্রদানে কোনো সম্ভাবনা থাকে না। ভক্ত সর্বদাই শ্রদ্ধাভাবস্ত চিত্তে ভগবানকে তার হৃদয়ে ভক্তির অর্ঘ্য নিবেদন করতে চান। তাই তিনি ভগবানের দ্বিভুজ অথবা চতুর্ভুজ রূপ দর্শন করতে চান, যাতে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে তিনি তার ভক্তি ভাবনার বিনিময় করতে পারেন। তাহলে অর্জুন তাহলে চতুর্ভুজ এবং দ্বিভুজ রূপ, মানে দুটো হাত যুক্ত আর চতুর্ভুজ রূপ, এই রূপটা তিনি এবার দেখতে চাইলেন। 49 নম্বর শ্লোক শেষ হলো। তার আগে বললাম রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ। 50 নম্বর শ্লোক, শ্রী প্রভুপাদ গীতা গান। সঞ্জয় কহিলেন, সে কথা বলিয়া হরি অর্জুনকে লক্ষ্য করি বাসুদেব ভগবান পুনঃ নিজ চতুর্ভুজ রূপ দেখাইছ অপরূপ পূর্ণ ব্রহ্ম অপ্রাকৃত গুণ। তারপর নিত্যরূপ শ্রীকৃষ্ণের সেই রূপ দ্বিভুজ মূর্তি আবির্ভাব পুনর্বার হইল সম স্বরূপের যে মাহাত্ম্য আশ্বাসনে ফিরিল স্বভাব। অনুবাদ: সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এইভাবে বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন, পুনরায় সৌম্যমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। তাৎপর্য বিশ্লেষণ। শ্রীকৃষ্ণ যখন বাসুদেব এবং দেবকী পুত্র রূপে আবির্ভূত হন তখন তিনি সর্বপ্রথমে চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হন, কিন্তু তার পিতামাতা যখন তাকে অনুরোধ করলেন তখন তিনি নিজেকে একটি সাধারণ শিশুতে রূপান্তরিত করেন। তেমনি শ্রীকৃষ্ণ জানতেন যে অর্জুন তার চতুর্ভুজ রূপ দর্শনে আগ্রহী নয়, কিন্তু যেহেতু তিনি তার চতুর্ভুজ রূপ দর্শন করতে চেয়েছিলেন তাই তিনি তাকে আবার সেই রূপ দেখালেন এবং তারপরে তার দ্বিভুজ রূপ দেখালেন। প্রথমে চতুর্ভুজ রূপ, চারটে বাহুযুক্ত রূপ দেখালেন, সে তারপরে আবার মানে দুটো হাতযুক্ত সৌম্যরূপ দেখালেন, সুন্দর রূপ দেখালেন। এখানে সৌম্যপ্রভু কথাটির অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর রূপ। ভগবানের দ্বিভুজ শ্যামসুন্দর রূপ হচ্ছে তার সে সবচেয়ে সুন্দর রূপ। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন এই সকলেই তার এই রূপে আকৃষ্ট হতেন। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্তা, তাই তিনি তার ভক্ত অর্জুনের সময় সমস্ত ভীত বিরোধ করলেন এবং তাকে আবার দ্বিভুজ শ্যামসুন্দর রূপ দেখালেন। এই দ্বিভুজ শ্যামসুন্দর রূপ এটা বলছে। তাই বলছে প্রেমাঞ্জনের দ্বারা রঞ্জিত ভক্তি নয়নে কেবল শ্রীকৃষ্ণের শ্যামসুন্দর রূপ দর্শন করা যায়। তাহলে ভগবানের সঙ্গে একটা আত্মার সম্পর্ক থাকলে পরে এই রূপটা দেখা যায়। তাই বলছে 50 নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। 51 নম্বর শ্লোক, শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, দেখিয়া তোমার এই মনুষ্য স্বরূপ হে জনার্দন, পেয়েছি ফিরি মোর রূপ, সংবৃত্ত হয়েছি আমি সচেতন প্রকৃতি, ইদানীং সে চিত্ত স্থির স্বাভাবিক গতি। অনুবাদ। শ্রীকৃষ্ণের পরম মাধুর্যময় দ্বিভুজ মূর্তি দর্শন করে অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মূর্তি মানুষ মূর্তি দর্শন করে আমার চিত্ত স্থির হলো যে আমি প্রকৃতস্থ হলাম। তাৎপর্যতা বিশ্লেষণ। এখানে মনুষ্যম কথাটির রূপটি কথাটির মাধ্যমে স্পষ্ট বলে যে পরম পুরুষোত্তম ভগবানের প্রকৃত স্বরূপ হচ্ছে দ্বিভুজ। যারা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তার অবজ্ঞা করে। এখানে স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে তারা দিব্য প্রকৃতি সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। শ্রীকৃষ্ণ যদি একজন সাধারণ মানুষ হতেন তাহলে তার পক্ষে বিশ্বরূপ এবং তারপর চতুর্ভুজ রূপ দেখান কী করে সম্ভব হতো? মানে বলতে চাইছে যে সাধারণ মানুষ যদি হতো তাহলে প্রথমে চতুর্ভুজ তারপরে দ্বিভুজ মূর্তি কীভাবে দেখানো সম্ভব সেটা বলছে। ভগবান শ্রীমদ্ভগবদ্গীতা তাই স্পষ্ট বলা হয়েছে, শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করে যারা নির্বোধের মতো প্রচার করে যে শ্রীকৃষ্ণের অন্তরে অব্যক্ত যে ব্রহ্ম তিনি শ্রীকৃষ্ণের মাধ্যমে কথা বলছেন, তারা অত্যন্ত অন্যায় করছেন। শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখিয়েছেন, তার চতুর্ভুজ বিষ্ণুরূপ দেখিয়েছেন, তার চতুর্ভুজ রূপটা হচ্ছে বিষ্ণুরূপ।
তাহলে শ্রীকৃষ্ণ কি করে একজন সাধারণ মানুষ হতে পারেন? ভগবদ্গীতার ভ্রান্ত সমালোচনার দ্বারা শুদ্ধ ভক্তরা কখনোই বিভ্রান্ত হন না, কারণ তারা কোনটা তা ঠিক সেটা জানেন। ভগবদ্গীতার শ্লোকটি সূর্যের মতো উজ্জ্বল, তাই তা দর্শন করবার জন্য মূর্খ ভাষ্যকারদের ভাষ্যরূপ মশালের আলোর প্রয়োজন হয় না। মানে যারা প্রকৃত মূর্খ ব্যক্তি তারা ভগবান শ্রীকৃষ্ণ অনেক কিছু বলবে, সেটাই এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যে আসল রূপ সেটা একমাত্র অর্জুনই জানে। 51 নম্বর শ্লোক আপনার পড়া শেষ হলো। তার আগে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, সেই সময় লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।